গার্ডেনরিচ কাণ্ডের পর থেকে কড়া হাইকোর্ট। আবাসন নিয়ে এবার যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণের ভাবনা কলকাতা উচ্চ আদালতের। আবাসনের অনুমোদন সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ভাবনা বিচারপতি অমৃতা সিনহার। কোন আবাসনের উপযুক্ত অনুমতি আছে আর কোন আবাসনের নেই, কেনার আগেই তা জানতে পারবেন ক্রেতারা, নির্দেশ আদালতের। বেআইনি নির্মাণ সংক্রান্ত একটি মামলার শুনানির সময় এই মর্মে নির্দেশিকা জারি করার ভাবনার কথা জানিয়েছেন বিচারপতি সিনহা। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি জানিয়েছেন, আবাসন সংক্রান্ত বিস্তারিত তথ্য থাকতে হবে কলকাতা হাওড়া পুরসভার ওয়েবসাইটে। দ্রুত এই মর্মে উপযুক্ত নির্দেশ দেব। বিচারপতির মন্তব্য, এই নির্দেশ জারি হলে উপকৃত হবেন অগুন্তি ক্রেতা। প্রসঙ্গত, মামলার শুনানি চলাকালীন বিচারপতি জানতে চান, হাওড়ায় কোনো বহুতলের অনুমোদন পুরসভা দিয়েছে সেটা হাওড়া পুরসভার ওয়েবসাইটে দেখা যায় কি? এরপরে ভরা এজলাসে এই ভাবনার কথা জানান তিনি। তার মতে, যদি অনুমোদন আছে কি নেই তা দেখা যায় তাহলে সুবিধা হয়। তাহলে যারা ফ্ল্যাট কিনবেন তারা নিশ্চিত হতে পারবেন যে আবাসনটি বৈধ নাকি অবৈধ। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.